আমরা এই এক বিগত গর্তটা করে এক বিগত রশিটা মাটির নিচে পুঁতে দিলাম। এই রশিটা টান দিয়ে যে তুলতে পারবে এক হাজার টাকার বেট, এক হাজার টাকার বাজি। আমাদের চারজন প্রতিযোগী আছে, চারজন বাজি ধরছে এক হাজার টাকা করে।
আমি যে খেলাটা নিয়ে আসছিলাম এই খেলার প্রথম প্রতিযোগিতা আকবর আমাদের খেলার মাঝে এখন পরিবেশন করবে। এখন দেখেন আমার খেলার রশি ও উঠাইতেছে।
এই যে রশি আমি তুলবো, এই ধরেন আপনার এক হাজার টাকা।
এ তো ফেল।
আমাদের খেলার সাথে বাজি ধরছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, আবারও রশি টান দিবে।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো।
এই লন এক হাজার টাকা রশি আমি তুলবো।
আমাদের সাথে বাজি ধরছে কদ্দুস, এখন সে রশি টান দিবে।
তুমি ফেল।
ও।
তোমাকে আবারও সুযোগ দেওয়া গেল, তুমি চেষ্টা করে দেখো।
আমার পক্ষে তো সম্ভব না, আমার এক হাজার টাকা চলে গেছে।
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
আপনি কি পারবেন এক বিঘা মাটির তলতে রশিটা টানতে তুলতে?
এই ধরেন আমার চ্যালেঞ্জের এক হাজার টাকা, আমি পাবো।
দিলাম দুই হাজার টাকা রশি টান দিয়ে জিতবে। এই যে দুই হাজার টাকা দিয়ে দিলাম শামীমকে।